আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভি প্রত্যেক দিনের গরম খবরত আজ অনার লগে আছে সাজিদা ইমা। ফৈলে দি চাইয়ে চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। সন্দ্বীপর ইটভাটাত নারী শ্রমিকের গণধর্ষণের অভিযোগে দুইজন আটক, এখনো পলাতক দুইজন। রাজধানীর তেজগাঁওয়ের কড়াইল বস্তিত ভয়াবহ আইন, হাজগরের ফায়ার সার্ভিসের ষোলো আন ইউনিট। চূড়ান্তভাবে অনুমোদিত হইয়ে গণভোট প্রশ্ন তাইব গণভোটর ব্যালটত। এবং সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা ফিসেবার দাবিত বিক্ষোভ, শাহবাগত আন্দোলনকারী অকল রুয়ার পুলিশের লাঠিপেটা ও জলকামান। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই ওম বিস্তারিত খবর। Chittagong দুই ফটিকছড়ি আসনত ধানের শীষের প্রার্থী সরোয়ার আলমগীর হইয়ে জামাত নেতা শাহজাহান চৌধুরীরে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতাত আনা প্রয়োজন। মঙ্গলবার নানুপুর ইউনিয়নত বিশাল গণমিছিলত মাঝে তিনি এসব হতা হয়। ভিডিও বিস্তারিত।
জামাতের নেতা বক্তব্য রেখেছেন, তাদের মাথায় রেখে Bangladesh চলবে। এই সন্ত্রাসের শাহজাহান চৌধুরীকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাই। সংগ্রামী উপস্থিতি, ধানের শীষের জোয়ার উঠেছে, এই জোয়ারকে রুকিবার সাধ্য কারো নাই। আগামী ফেব্রুয়ারিতে মা বোনদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানাই, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাইলে ফটিকছড়ির কাঙ্ক্ষিত উন্নয়ন হবে ইনশাআল্লাহ।
যোগাযোগ করছে,
ফটিকছড়ির মানুষ তারেক রহমানকে ধন্যবাদ জানায়। আমি সবাইকে ফেব্রুয়ারির নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ।
সন্দ্বীপর গুপ্তছড়া ঘাট এলাকার মামটু ইটভাটাত এক নারী শ্রমিকের যৌন যৌন সহিংসতার শিকার করিবার অভিযোগ উঠতে সোমবার রাত একটার সময় ঘটনা ঘটে এবং এড়ে কর্মরত চার শ্রমিকের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়, যার মধ্যে দুজনের পুলিশ আটক করছে, বাকি দুজন পলাতক।
সন্দ্বীপ উপজেলার গুপ্তছড়া ঘাট এলাকার নিজামর মালিকানাধীন মামটু ব্রিকফিল্ডত এক নারী শ্রমিকরে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। নভেম্বরের চব্বিশ তারিখ সোমবার রাতে প্রায় আটটার দিকে এই ঘটনাগান ঘটে বলে স্থানীয় সূত্রে জানা যায়। পুলিশ ও ব্রিকফিল্ড সংশ্লিষ্ট সূত্র জানায়, ইটভাটাত কর্মরত চারজন পুরুষ শ্রমিক ওই নারী শ্রমিকরে সুযোগ বুঝি ধর্ষণ করে। ঘটনার ফরফরই অভিযুক্ত অলর মধ্যে দুজন ধাই যাইব আর বাকি দুজনরে সন্দ্বীপ থানা পুলিশ আটক করি থানাত লই যায়। ভুক্তভোগী নারী শ্রমিক সহ অভিযুক্ত চারজনই সিরাজগঞ্জ জেলার বাসিন্দা এবং মৌসুমী কর্মসংস্থানের অংশ হিসেবে এই ইটভাটাত হাজগত্য আছে। এ সম্পর্কে সন্দ্বীপ থানা ওসি শফিকুল ইসলাম জানায়,
এটা হচ্ছে মহিলা ভিকটিম, সিরাজগঞ্জ বাড়ি।
জি।
সে আসামি জিয়াউলের কাছে টাকা পাইতো চল্লিশ হাজার, ইটভাটা কাজ করেছে, সেখানে চোদ্দ হাজার দেখছে, বাকি ছাব্বিশ হাজার টাকা পাওনা ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
উনি সিরাজগঞ্জ থেকে বলছে যে তুমি সিরাজগঞ্জে উল্লাপাড়া বলছে এদিকে আসো, ওইখান থেকে তোমার টাকা দিব।
হ্যাঁ।
ওইখানে আসার পর তারে পানির সাথে নাকি নেশা জাতীয় কিছু খাওয়াইছে, উনি যা বলে তাই তার সাথে হেঁটে চলে আসে সন্দীপ। আসার পর তেইশ তারিখ সে চারজন মিলে তাকে গণধর্ষণ করে। এই অভিযোগ পাওয়ার পর আমরা মামলা রেকর্ড করি এবং দুইজনে জানি আসামি গ্রেপ্তার করি, বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
চারজন মিলে। আচ্ছা আচ্ছা, এখন দুইজন অ্যারেস্ট আর দুইজন এখন পলাতক না?
হ্যাঁ।
স্থানীয়লে ঘটনার দ্রুত বিচার দাবি হচ্ছে। নারী আসলে হনমিককেই নিরাপদ নয়। এই নিরাপত্তাহীনতার আশঙ্কায় ব্রিকফিল্ড এলাকার নারী শ্রমিকলের মধ্যে ছড়াই ফেলছে আতঙ্ক।
রাজধানীর তেজগাঁওয়ের করাইল বউবাজার বস্তিত মেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ওই নিয়ন্ত্রণত ফায়ার সার্ভিসের ষোলো আন ইউনিট হাজ করেন। মঙ্গলবার বিয়াল পাঁচটা বাইশ মিনিট ওইনের খবর পায় ফায়ার সার্ভিস। এই ঘটনাত এখন পর্যন্ত কোনো হতাহতর খবর পাওয়া না যায়, তাৎক্ষণিকভাবে ওইনের হারানো জানা না যায়। ফায়ার সার্ভিসের জনসংযোগ কর্মকর্তা তালহা বিন জসিম জানাইয়ে ওই নিবাইতে ব্যাক ইউনিট সর্বোচ্চ চেষ্টা চালায় যার।
রাজধানীর মহাখালী করাইল বস্তিত আগুন লাগে। আগুন নিবেতে ফায়ার সার্ভিসের এগারো ইউনিট হাজগরের আর পাঁচশো ইউনিট ফাটানোই। মঙ্গলবার বিয়েলে সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিত করাইল বস্তিত আগুন লাগিবের হতাকান জানানো হয়। এ বিষয়ে ফায়ার সার্ভিসের জনসংযোগ বিভাগের কর্মকর্তা তালহা বিন জসিম হয়, বিএলএ পাঁচটা বাইশ মিনিটে করাইল বস্তিত আগুন লাগিবের খবর পায়। আগুন নিবেতে এগারো ইউনিট ঘটনাস্থলত যায় হাঁস শুরু করছি, পরে আরো পাঁচশো ইউনিট ফাটানো বলে জানাই ও।
সিপ্লাস টিভি পরে আরো পাঁচ ইউনিট ফাটানো বলে জানাই ও।
আবারও উত্তপ্ত শাহবাগ। সাতচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষা হিসেবের দাবিত প্রধান উপদেষ্টার বাসভবনমুখী মিছিল আটকায় দেয় পুলিশ। এরপরই শুরু হয় দফায় দফায় উত্তেজনা। মঙ্গলবার দূরে শহীদ মিনারত্ব মিছিল শুরু করে সরি প্রত্যাশী অকল। তারার অভিযোগ, আগর বিসিএসত লিখিত প্রস্তুতি লাই ছমাস হইতে এক বছর সময় দেওয়া হইলেও এবার ফাগিয়ে দুই মাসেরও হম, যা অযৌক্তিক।
আবারও উত্তপ্ত শাহবাগ, দফায় দফায় সংঘর্ষ পুলিশ ও সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী অলর ফোয়ারে। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা হিসেবে দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে বিক্ষোভ মিছিল গজি চাকরি প্রত্যাশী হলে। এ সময় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনেই তারে আটকাই দেয় পুলিশ। ফরে এই অবস্থান লয় আন্দোলনকারী হল। নভেম্বরের পঁচিশ তারিখ মঙ্গলবার দুই যে জাতীয় শহীদ মিনারতুন বিক্ষোভ মিছিল লই এনে রওনা দেয় পরীক্ষার্থী হল। পরীক্ষার্থী হলে হয় গত বিসিএস অংশ লইন্যে পরীক্ষার্থী হল লিখিত পরীক্ষার লাই ছয় মাস সত্তর এক বছর সময় ফাইলেও ইতারারে সময় দেওয়া হয় দুই মাসেরও কিছু সময় হম। এই সিদ্ধান্তরে অযৌক্তিক দাবি করি পরীক্ষার তারিখ হিসেবে হতা হয় তারা। সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার আসন বিন্যাস প্রকাশ করি তারা হয় দাবি আদায় নুয়ালি রাজপথতি তাহিবু আন্দোলনকারী হল। নভেম্বরের সাতাশ তারিখের আগেই Bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসি যেন কার্যকর উদ্যোগ লয় এই দাবি তারার। এই সময় পিএসসি চেয়ারম্যানের পদত্যাগের দাবি করে তারা। তারা আর হয় আন্দোলন করি স্বৈরাচাররে থারাই দিলেও নতুন করে স্বৈরাচারী আচরণ করে পিএসসি চেয়ারম্যান।
গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিমালার অনুমোদন দিয়ে উপদেষ্টা পরিষদ আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকত এই আদেশ অনুমোদিত হয়। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সকাল এগারোটায় শুরু হয় এই বৈঠক। তবে কি রকম হব এই গণভোট, কি ধরনের প্রশ্ন থাকব গণভোটের ব্যালটত, চলন বিস্তারিত উনিয়াই ইফতেখার নর্তিশনের টেক্সট প্রতিবেদনত।
গত বেশ কিছুদিন ধরে তোকে বিষয় লই সোশ্যাল মিডিয়াত কিংবা বর্তমান সমাজত অস্থিতিশীল পরিস্থিতি এক প্রকার বিরাজমান। এবে কি এ বলতে গণভোট। বোধকে এরা না জানি গণভোট কি কিংবা গণভোট কিভাবে দন ফেরত। যাই হোক, গণভোট কিভাবে গ্রহণ করাবো এই বিষয়ে জানাই। আর সেই পুরোপুরি প্রক্রিয়ার বিস্তারিত উল্লেখ তাহা গণভোট অধ্যাদেশ চূড়ান্তভাবে অনুমোদন বলে জানাই আজিয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তাই জানাই আজিয়ে বা আগামী হেলের মধ্যে এই বিষয় উপর গ্যাজেটও জারি করা হবে। মঙ্গলবার পঁচিশে নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনত সাংবাদিকতার প্রশ্ন জবাবে এসব তথ্যকে মূলত তুলে ধরে। আইন উপদেষ্টা হয় জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের লগেই একই দিনে অনুষ্ঠিত হইব গণভোট। তবে দুই ভোট যেন হনভাবেই উগ্রলোগ্য মিয়ে নজেগই এতলাই সংসদ নির্বাচনের ব্যালট ও গণভোটের ব্যালট আলাদা রাখা হবে। সংসদ নির্বাচনের প্রচলিত সাদা কালো ব্যালটের তাইলেও গণভোটের ব্যালট তাইব রঙিন, যাতে ভোটারের মাঝে ভোট দিতে হনরিম্মে সমস্যা নয় এবং পার্থক্য গান বুঝতে পারে। ওনারা কি জানুন যে গণভোটত হন প্রশ্ন লাহাতে আইব কিংবা কিভাবে গণভোট হইব? গণভোটত শুধুমাত্র উগ্র প্রশ্ন লাহাতে আইব। জুলাই জাতীয় সনদ আদেশ ও সংবিধান সংশোধন সংক্রান্ত প্রস্তাবে ভোটারের সম্মতি আছে কিনা, আর এটাই দু অপশন তাইব হ্যাঁ আর না। প্রস্তাবের পক্ষে হইলে হ্যাঁ আর বিপক্ষ হইলে না দেওয়া চিহ্নত এই পেপারগো ফেলান ফেলে। এছাড়াও তিনি আরও জানাই, সংসদ নির্বাচনত দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং ও পোলিং অফিসার হল গণভোটত একই দায়িত্ব পালন করিব। এতে নির্বাচন কমিশনের মানব সম্পদ ও লজিস্টিক হাজো স্বচ্ছতা এবং সমন্বয় বজায় থাকিব। গণভোটত পোস্টাল ব্যালটের সুযোগও থাকবে বলে নিশ্চিত করছি আইন উপদেষ্টা। প্রবাসী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, নির্বাচন কর্মী ও অন্যান্য যোগ্য ভোটারল নিয়ম অনুযায়ী পোস্টাল ব্যালটের মাধ্যমে মতামত জানাতে পারে। এছাড়াও তে আর হয় গণভোটের ফল নির্ধারণের কেন্দ্রভিত্তিক গণনার পরে আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে সংকলন সবকিছুই নির্বাচন কমিশনে নির্ধারিত নির্দেশনা অনুযায়ী সম্পূর্ণ হবে। আন্তর্জাতিক
Chittagong এর লোহাগাড়া উপজেলার সুনতি ইউনিয়নের ফারাঙ্গা এলাকাত জায়গা সংক্রান্ত বিরোধের কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ হইয়ে পাল্টাপাল্টি হামলাত অন্তত আট হতে দশ জন আহত হয়। ঘটনার পর উভয় পক্ষই থানাত অভিযোগ দায়ের করছে। লোহাগাড়াতো দেশপ্রিয় বড়ুয়ার ফাড়ানো ভিডিও বিস্তারিত।
আর হামলা না করে ইতারা আগে করি আর আর ইতারা একজনের একজন মারিয়ে নাটক সাজা বলে করে নিল।
তারা আর আর বলবো লোয়ার বলবো না আই না দশ বিশ ত্রিশ জন নাই আর আর মারা।
Chittagong এর লোহাগাড়া উপজেলা চুনতি ইউনিয়নের ফারাঙ্গা নয় নং ওয়ার্ডত দুই পরিবারের মধ্যে জায়গা সংক্রান্ত বিরোধ লই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। নভেম্বরের পঁচিশ তারিখ ফজরত ফকির আহমদের ফুয়া আব্দুল কাদের ও গুলাম কাদেরের ফুয়া মোহাম্মদ হেলালর পরিবারের মানুষজনের ফুয়ারে একই এলাকার কবির আহমদের ফুয়া মোহাম্মদ ইসমাইল ও আব্দুল সালামের ফুয়া জামাল উদ্দিনুর পরিবারের মধ্যে এ সংঘর্ষের ঘটনাগান ঘটে। পাল্টাপাল্টি হামলায় উভয় পরিবারের আট হইতে দশ জন আহত হয় বলে জানা যায়। আব্দুল কাদের ও মোহাম্মদ হেলালর পরিবারের লোকজন হয়।
সংসদের মামলা করছে একটা থানার মধ্যে অভিযোগ আছে, আর হামলা করে চাইলে আগে অস্ত্র আছে, অস্ত্র দিয়ে অস্ত্র হুমকি দেয় বিভিন্ন সময়, অস্ত্র ভয় দেয় আনা জবান চাইলে। আজও এই পক্ষে আনা নজানি তারা গোপন প্ল্যান করে বহিরাগত লোক ভাড়াটিয়া মহিলা প্রায় বিশ জন লোক লয় না অতর্কিত আনার হামলা যারা ধান দেখতে চাই খেতি জমি ফাইসলা বিলে চাই এই মুহূর্তে তারা অতর্কিত হামলা ব্যাগে দা।
আর মার্গিয়ে তো মানে ইসলাম ইসলাম, জামাল, কামাল, এই হাসনি, মানে এই মনসুর, ইতারা বেগুন ইতারা গরম থেকে বেগুন বেরিয়ে না।
আর আর বড় দিয়ে দূর মেরে পানি বাঁধলে তখন পানি বাঁধে আর পানি বাঁধে মানা করছি আর হামলা ইসলাম, আব্দুল সালাম, জামাল, কামাল, মনসুর আলী, শফি, বুট্টু, কামালউদ্দিন।
অন্যমিকে ইসমাইল ও জামাল উদ্দিনের পরিবার দাবি করে হয়,
বিষয় আর আর প্রতিদিন জায়গা লইয়ে না আর গন্ডগোল চলতে আছে দুই বছর ধরে। ওরা আর আল্লাহ আদালত করিয়ে এই আদালত মেজে মামলা চলে, ওর নিষেধাজ্ঞা না মানিয়ে না আর আর এই জায়গা পরশু দিন কিছু ছয় ফেলিয়ে আর বাধা দিয়ে তারপর আবার থানাতে অভিযোগ করি আর আজ সকালে যাতে ফানি চলে আর বাধা দিয়ে তার আর হামলা করি বাড়িতে আইন আর।
তোমার বিষয় কি হইতো, ঘটনা কি হবে?
ঘটনা এতারা আরা ঘর উঠে যায় মার্গে, এতারা আরা জাঙ্গাল হামলা করে ধরে তো আরা বাধা দিয়ে তারা আরা মেতুড়ে বিশেষ সালিশ আজ দুই বছরের আদালত চলত দে সেরকম হাসান কেস করিয়ে তো আর আর ঘর সামনে দেয় না, তারা মারিয়া না আর ফালা দিয়ে এতারা মারিয়া না, এতারা ফাড়ি ফেলে মাথায় মানে আর আর ফাঁসা ফেলে।
আর এই হামলায় উভয়পক্ষ একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ তুলি দায়ের করে বলে জানা যায়। এই বিষয়ে জানতে চাইলে লোহাগাড়া থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমান হয়,
অভিযোগ আমরা পাইছি, আমরা তদন্ত করতেছি।
উভয় পক্ষের দাবি ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করে শান্তিপূর্ণ সমাধান দিব, ইয়ে প্রত্যাশা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে।
নগরের সাতগাঁও এলাকাত অবস্থিত Chittagong ইন্টারন্যাশনাল স্কুল, যা একখান আন্তর্জাতিক মানের ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে শিক্ষার্থী সকলের শৃঙ্খলা, নৈতিকতা ও আধুনিক শিক্ষা গড়ে তোলে তারা। এখন তো শুরু হইয়ে এই স্কুলের ভর্তি কার্যক্রম, যা চলিব ডিসেম্বর পর্যন্ত। বিস্তারিত video.
The teachers were really friendly, helpful.
This school does not only prepare us for just classroom purposes, but they also prepare us for the future.
It has a very good facility. Our librarians.
দীর্ঘ পঁচিশ বছর ধরে Chittagong এর শিক্ষার্থী সকলের আন্তর্জাতিক মানের শিক্ষা সেবা দিয়ে ইয়ের নগরের সাতগাঁও আবাসিক এলাকার বি ব্লক তেরো নম্বর রোডত অবস্থিত Chittagong ইন্টারন্যাশনাল স্কুল সিআইএস, জিয়ান মূলত একখান আন্তর্জাতিক মানের ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান। অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল নিয়মিত ক্লাস পরিদর্শন করে, যার কারণে মনিটরিং এর আওতায় তাহাই শিক্ষা কার্যক্রম পরিচালিত হয় সুশৃঙ্খলভাবে। এড়ে শিক্ষার্থী সকলের ফরানো হয় ন্যাশনাল কারিকুলাম এবং ক্যামব্রিজ কারিকুলামত।
এই স্কুলত মাঝে শিক্ষার্থী অকললাই আছে আধুনিক মানব সায়েন্স ল্যাব, বই সমৃদ্ধ লাইব্রেরি, আধুনিক সুবিধা সম্পন্ন আইসিটি রুম এবং শিক্ষার পাশাপাশি মানসিক প্রশান্তি ও আনন্দলাই আছে আলাদা বিনোদন সুবিধা। গোড়া ক্যাম্পাসত মাঝে আছে সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার নিরাপত্তা ব্যবস্থা, যা শিক্ষার্থী অকলের নিরাপত্তা নিশ্চিত করে।
Ever from I've been in the school since fifth grade until seventh grade, and this school has taught me how to build my critical thinking, my wit, and helped me build my life. This school does not only prepare us for just classroom purposes, but they also prepare us for the future.
Our, our school gives us a strong English-speaking environment where we're uh, encouraged to speak English every day.
This library also consists of books written by our principal sir. There are some Islamic books written by him, there is some poem books written by him.
এ সময় একজন সাবেক শিক্ষার্থী জানায়, এটা পড়ালেখার পাশাপাশি শৃঙ্খলা ও নৈতিক শিক্ষার প্রতি বিশেষ নজর দেওয়া হয়।
This school is a really good school. It, um, the education system and everything, it's really good over here. Um, see, I have been here from class, um, from nursery to class ten, and uh, I can vouch for this school. Uh, this has, this school has really shaped me in ways I carry myself beyond these walls, and uh, I think it's a great school.
প্রত্যেকটা শিক্ষক নিজ দায়িত্ববোধ শিক্ষার্থী সকলের প্রতি রাহে অতি যত্নশীল আচরণ এবং গুণগত মানসম্মত পাঠদান। সকাল আটটায় নিয়মিত অ্যাসেম্বলির মাধ্যমে শুরু হয় দিনের কার্যক্রম। নির্ধারিত সময় শেষে শিক্ষার্থী সকলরে তার পরিবারের হাসে নিরাপদে হস্তান্তর করে তাহে স্কুল কর্তৃপক্ষ। বর্তমানে চালু আছে এই স্কুলত মাঝে অ্যাডমিশন প্রক্রিয়া, যা চলিব ডিসেম্বর পর্যন্ত।
Our admission activity has already uh, opened, and we from, from now we will continue uh, till December. Uh, we will take students. We welcome uh, students uh, at every moment. Uh, we uh, promise that we can help them uh, for getting good education. I would like to invite our honorable uh, guardians to visit us and see personally and experience what we are doing, and then you take your decision.
এই বিদ্যালয়ত মাঝে বর্তমানে তিনশোরও বেশি শিক্ষার্থী শিক্ষা অর্জন করেন, যারা প্রত্যেক দিনই তারা শৃঙ্খলা, নৈতিকতা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে বাড়ি উড়ের ভবিষ্যতের যোগ্য নাগরিক হিসেবে। ছয়তলা বিশিষ্ট ফুন্ডাঙ্গ এই ভবনত মাঝে আছে খেলাধুলার লাই প্লে জোন, ছাত্র কললায় আছে নিরাপদ হোস্টেল সুবিধা। এছাড়াও শিক্ষার্থী কললায় আরও আছে মাইক্রোবাসে যাতায়াত ব্যবস্থা। তদুপরি এডিয়ার নিয়মিত মাল্টিমিডিয়া ক্লাস শিক্ষার্থী কললায় অত্যন্ত ফলপ্রসূ। হৈরাহি এই স্কুল লান দুই হাজার আট সালে কেমব্রিজ বোর্ডত হিউম্যান বায়োলজি বিষয়ে টপ ইন the world নির্বাচিত হইল।
The school teaches beyond the academics, uh, such as discipline and uh, morality, ethics. Overall, their systems, we are very satisfied. As a guardian, we are very satisfied.
Chittagong international স্কুলের শিক্ষাগত মান অনেক ভালো। আমি আমার মেয়েকে এখানে ভর্তি করিয়েছিলাম। তো নার্সারি থেকে এখন nursery, K G, class one, class two, এখন ক্লাস থ্রিতে পড়ে আমার মেয়ে।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনা আপডেট পাবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে দুটো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেল তার ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।